আপনি কি জানেন, আজ সকালে ঘুম থেকে উঠে আপনি যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজলেন, এটি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মিশরের মানুষও ঠিক এই কাজটাই করত? কিন্তু পার্থক্যটা হল, তারা টুথপেস্টের বদলে ব্যবহার করত পোড়া ডিমের খোসা, ঝিনুকের গুঁড়ো আর পশুর হাড়ের ছাই। ভাবুন তো, সেই হাড়ের গুঁড়ো থেকে আজকের এই স্মুথ মিন্ট পেস্ট পর্যন্ত আমরা কিভাবে এলাম? আজকের ভিডিওতে আমরা প্রবেশ করব এমন এক মেগা ফ্যাক্টরিতে, যেখানে প্রতি মিনিটে তৈরি হচ্ছে হাজার হাজার টুথপেস্ট টিউব। আর ভিডিওর মাঝখানে আমি রিভিল করব সেই গোপন রহস্য, টিউবের ভেতর লাল, নীল আর সাদা রঙের পেস্ট একসঙ্গে থাকা সত্ত্বেও কেন তারা একে অপরের সাথে মিশে যায় না। চলুন শুরু করা যাক টুথপেস্ট তৈরির এক জাদুকরী যাত্রা, ফ্যাক্টরি থেকে আপনার বাথরুম পর্যন্ত। টুথপেস্ট তৈরি করা কোনো রকেট সায়েন্সের থেকে কম নয়। এটা হলো কেমিস্ট্রি এবং ইঞ্জিনিয়ারিংয়ের এক নিখুঁত মিশ্রণ। একটা পারফেক্ট পেস্ট তৈরির জন্য দরকার সঠিক তাপমাত্রা, সঠিক প্রেশার এবং নিখুঁত মিক্সিং। ফ্যাক্টরির বিশাল বিশাল ইস্পাতের ট্যাঙ্কের ভেতর আসলে কি ঘটে, চলুন স্টেপ বাই স্টেপ দেখা যাক। প্রথম ধাপ, কাঁচামাল ও সিক্রেট রেসিপি। সবকিছুর শুরু হয় ওয়েইং রুম বা ওজন মাপার ঘর থেকে। টুথপেস্ট মূলত চারটি প্রধান উপাদান দিয়ে তৈরি হয়। আসুন দেখি এর মেইন ইনগ্রেডিয়েন্ট বা মশলাগুলো কি কি। প্রথমেই আসে অ্যাব্রেসিভ বা ঘষার উপাদান। এটা অনেকটা ওই শিরিষ কাগজের মতো কাজ করে, কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে। ক্যালসিয়াম কার্বনেট বা সিলিকার মতো এই উপাদানগুলোই আপনার দাঁতের ওপর লেগে থাকা ময়লা বা হলদে ভাব ঘষে তুলে ফেলে। দ্বিতীয়ত, হিউমেকট্যান্ট। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, টুথপেস্টের টিউব খোলা রাখলে পেস্ট শুকিয়ে পাথর হয়ে যায় না। এর কারণ হল সরবিটল বা গ্লিসারিন। এটা পেস্টের আর্দ্রতা ধরে রাখে এবং সেই ক্রিমি টেক্সচার দেয়। এরপর আসে বাইন্ডার, সলিড আর লিকুইডকে একসঙ্গে ধরে রাখার আঠা। এবং সবশেষে আসে ফ্লেভার এবং ফোমিং এজেন্ট, যার কারণে মুখে ফেনা হয় এবং আপনি সেই সতেজ মিন্ট বা লবঙ্গর স্বাদ পান। দ্বিতীয় ধাপ, ভ্যাকিউম মিক্সিং চেম্বার। এখন সময় সব উপাদানকে এক করার। এগুলোকে পাঠানো হয় বিশাল সব মিক্সিং ট্যাঙ্কে। কিন্তু এখানে একটা বড় চ্যালেঞ্জ আছে। আপনি যদি বাড়িতে ব্লেন্ডারে কিছু মিক্স করেন, তাতে দেখবেন প্রচুর বাতাস বা বাবল ঢুকে যায়। কিন্তু টুথপেস্টে বাতাসের বুদবুদ থাকলে টিউব চাপলে পেস্টের বদলে ফুস করে বাতাস বেরোবে। তাই ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় ভ্যাকিউম মিক্সার।
এই ট্যাঙ্কের ভেতর থেকে সমস্ত বাতাস পাম্প করে বের করে নেওয়া হয়। এরপর প্রচণ্ড গতিতে ব্লেডগুলো ঘুরতে থাকে। বাতাসের অনুপস্থিতিতে উপাদানগুলো মিশে তৈরি করে একদম মাখনের মতো স্মুথ একটি পেস্ট। এই প্রসেসটি এতটাই সেন্সিটিভ যে তাপমাত্রার সামান্য এদিক ওদিক হলে পুরো ব্যাচটি বাতিল হয়ে যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আপনার জন্য একটা ওয়াও ফ্যাক্ট। জানেন কি, একজন গড়পড়তা মানুষ তার সারা জীবনে প্রায় ছিয়াত্তর লিটার টুথপেস্ট ব্যবহার করেন, যা দিয়ে একটা ছোটখাটো বাথটাব পূর্ণ করা সম্ভব। তৃতীয় ধাপ, টিউব তৈরি এবং ফিলিং। পেস্ট তো তৈরি, কিন্তু এটাকে প্যাক করা হবে কিসে? অনেকেই ভাবেন টিউবগুলো আগে থেকেই তৈরি থাকে। এটা ভুল। ফ্যাক্টরিতে টিউব আসে বিশাল ফ্ল্যাট প্লাস্টিকের ল্যামিনেট রোলের হিসেবে। মেশিন চোখের পলকে এই ফ্ল্যাট প্লাস্টিককে গোল করে রোল করে এবং টিউবের আকার দেয়। এরপর টিউবের পেছনের দিকটা খোলা থাকে আর মুখের দিকটা ক্যাপ দিয়ে লাগানো থাকে। এখন আসে সেই জাদুকরী মুহূর্ত, ফিলিং স্টেশন। মেশিনটি টিউবগুলিকে উল্টো করে রেখে টিউবগুলোর পেছনের খোলা অংশ দিয়ে পেস্ট ইনজেক্ট করে। গতি শুনলে চমকে যাবেন। আধুনিক মেশিনগুলো প্রতি মিনিটে দুশো থেকে পাঁচশোটি টিউব ফিল করতে পারে। মানুষের চোখের পক্ষে এই গতি ফলো করাও অসম্ভব। চতুর্থ ধাপ, স্ট্রাইপ রহস্য সমাধান। এবার সেই বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তর। টুথপেস্টে সাদা, লাল বা নীল রঙের স্ট্রাইপগুলো কিভাবে তৈরি হয়? টিউবের ভেতর কি আলাদা আলাদা চেম্বার থাকে? না বন্ধুরা, টিউব একটাই। আসল ম্যাজিকটা থাকে ফিলিং মেশিনের নজেল বা মুখে। টিউবের মূল অংশটা ভর্তি করা হয় সাদা পেস্ট দিয়ে, কিন্তু ফিলিং নজেলের সাইডে ছোট ছোট ছিদ্র থাকে, যা দিয়ে রঙিন জেল একই সময় পুশ করা হয়। যখন আপনি টিউব চাপেন, তখন সাদা পেস্ট বের হওয়ার সময় ওই সাইডের রঙিন জেলগুলোকে সাথে নিয়ে বেরোয়। অর্থাৎ স্ট্রাইপটা টিউবের ভেতর তৈরি থাকে না, এটা তৈরি হয় ঠিক সেই মুহূর্তে যখন পেস্টটি টিউবের মুখ দিয়ে বেরিয়ে আসে। অসাধারণ ইঞ্জিনিয়ারিং, তাই না? এবার আসি আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, আর এটি হল সিলিং এবং প্যাকিং। ফিলিং শেষ হবার পর টিউবের পেছনের খোলা অংশটি হিট দিয়ে প্রেস করে পার্মানেন্টলি সিল করে দেওয়া হয়। এরপর প্রতিটি টিউবকে একটি চেক ওয়েট মেশিনের ওপর দিয়ে যেতে হয়। যদি কোনো টিউবে এক গ্রামও কম পেস্ট থাকে, অটোমেটিক রোবট সেটাকে লাথি মেরে লাইন থেকে ফেলে দেয়। এরপর রোবোটিক আর্মস বা যান্ত্রিক হাতগুলো নিপুণভাবে টিউবগুলোকে কাগজের বক্সে ভরে দেয়। এভাবেই প্রস্তুত হয়ে যায় আপনার সকালের সতেজতার চাবিকাঠি।
পোড়া হাড়ের গুঁড়ো থেকে শুরু করে আজকের এই হাইটেক স্ট্রাইপড পেস্ট, টুথপেস্টের এই বিবর্তন সত্যিই অবিশ্বাস্য। তাই পরের বার যখন ব্রাশ করবেন, তখন একবার এই বিশাল প্রসেসটার কথা মনে রাখবেন। বন্ধুরা, আপনারাও কি টুথপেস্টের টিউব শেষ হয়ে গেলে সেটি কেটে ভেতর থেকে শেষটুকু বের করার অভ্যেস আছে, নাকি আপনি আগেই ফেলে দেন? কমেন্টে আমাকে জানান। আমি জানতে চাই আপনারা কে কে আমার দলের লোক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর এমনই সব অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।